আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে দুটো রেসিপি, দুটো জিনিস শেয়ার করব। সামনে তো কোরবানি ঈদ, বেশি দিন আর নাই, চার পাঁচ দিন আছে কোরবানি ঈদের বাকি। এর আগে আমরা যারা গৃহিণী আমরা কিছু মশলা গুঁড়ো করে রেখে দিই। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমি গরু মুরগি বা খিচুড়িতে যে মশলাটা, গরম মশলা গুঁড়োগুলো ইউজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এভাবে গুঁড়ো করে যদি আপনারা রাখেন কাচের বয়মে ছয় মাস পর্যন্ত এটা খুব ভালো থাকে, কিছু হয় না। আমি আপনাদের সাথে শেয়ার করছি এখানে কি কি গরম মশলা নিয়েছি। এখানে নিলাম জয়ফল, জয়ত্রী, স্টার, এলাচ, শুকনো মরিচ, কাবাব চিনি, সাদা গোলমরিচ, লং, দারুচিনি আর শাহি জিরা আর এমনি জিরা যেটা, সেটা আমি দু টেবিল চামচ করে গুঁড়ো এটার সাথে অ্যাড করবো, সেটা আপনাদের দেখালাম না। মোট এগারো রকমের উপকরণ দিয়ে আমি একটা গরম মশলা গুঁড়া ইউজ করব। এটা মাংস তরকারিতে আপনারা দিলে এটা স্বাদটা, রানটা সব কিছুই বেড়ে যায়। মুরগিতেও ইউজ করা যাবে, খাসি, গরু বা খিচুড়ি রান্নাতেও এটা ইউজ করা যায়। আমি সবসময় এই ধরনের গুঁড়া করে আমি বাসায় রাখি, তাই আজকে মনে হলো আপনাদের সাথে এটা শেয়ার করি। এই সমস্ত উপকরণগুলোকে আমি প্রতিটাকে আলাদা আলাদা করে শুকনো খোলায় হালকা হিটে এটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এগুলা ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। ব্লেন্ডারে গুঁড়ো করে নেব বা শিলপাটা যে যেভাবে গুঁড়ো করা যায় করেন ওভাবে গুঁড়ো করে নেবেন। আমি ব্লেন্ডারেই গুঁড়ো করে নেব। আমার বাসায় গোলমরিচ মানে গরম মশলাগুলো এমনিতে যদি মাংসতে দেওয়া হয় আমার হাজব্যান্ড বা আমার বাচ্চাদের পছন্দের না, ওরা এলাচ বা দারুচিনি ওদের প্লেটে গেলে ওরা রাগ হয়ে যায়। তা আমি সবসময় চেষ্টা করি এগুলা গুঁড়ো করে দিতে, কিন্তু গুঁড়ো করে দেওয়াতে আমি খেয়াল করলাম যে এগুলা গ্রানটাও অনেক বেশি বের হয়। আর যে তরকারিতে দেওয়া হয়, বিশেষ করে গরু মুরগি বা খাসিতে, এটা অনেক টেস্টি হয়, ভালোই লাগে। আমি একটা কথা বলে নিচ্ছি, এই সমস্ত উপকরণগুলো একসাথে করে যখন আপনারা প্রতি কেজিতে দেড় চা চামচ করে ইউজ করবেন, অবশ্যই দেড় চা চামচ করে ইউজ করবেন প্রতি কেজি হিসাবে, তাহলে এটার একটা মাপ থেকে যায়, কম বেশি হয় না, ভালোই লাগে খেতে। আপনারা কারা কারা আমার মতো এভাবে গুঁড়ো করে নেন। আর এই ধরনের গুঁড়ো বাজারেও কিনতে পাওয়া যায়। বাজারে কিনা গুঁড়োর থেকে এগুলা নিজে যদি বাসায় তৈরি করে নেওয়া যায় অনেক ভালো, এটা গ্রানটাও ভালো থাকে আর সব কিছু সুন্দর মতো হয়।
এগুলারে আমি সবগুলোকে আগে পরিষ্কার করে নিয়েছি, বিশেষ করে দারুচিনিটাতে অনেক ময়লা থাকে। আমি দারুচিনিটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি শুকনো কাপড় দিয়ে। এই যে গুঁড়ো করে নেওয়ার পরে দেখুন এরকম হয়েছে। এখানে আমি অ্যাড করেছি শাহি জিরা গুঁড়ো আর কি দু টেবিল চামচ, আর এমনি জিরা যেটা সেটার গুঁড়ো দু টেবিল চামচ অ্যাড করেছি। এগুলোর গুঁড়ো আমার কাছে ছিল, আর এগুলো ভাজার প্রয়োজন ছিল না, এমনি ভেজে আমি গুঁড়ো করে রেখেছি, ওখান থেকে আমি অ্যাড করে নিলাম। মোট এগারো রকমের গরম মশলার গুঁড়ো এখানে। এটা অবশ্যই আপনারা মাংসের যে কোনো মাংসের তরকারি দিয়ে খাবেন, ভালো লাগবে। আজকে আপনাদের সাথে আরেকটা রান্না আমি শেয়ার করব। এই রান্নাটা আমার পেজেও আগে দেওয়া আছে, আমি তারপরে আপনাদের সাথে ওই রান্নাটাই শেয়ার করব, কলিজা রান্নাটা। আমি এখানে ট্রেতে রেখে দিয়েছি, এটা একটু গরম আছে তাই আমি ট্রেতে রেখে দিয়েছি, ঠান্ডা হলে পটে রেখে দিয়েছি। এই যে এটা কলিজা রান্না করা, আমরা কোরবানির দিন সবাই মানে গরুর কলিজাটা রান্না করি, তো কিভাবে রান্না করলে ভালো হবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। গরুর কলিজাটাকে প্রথমে একটু ধুয়ে গরম পানিতে এভাবে দেবেন। গরম পানিতে দিলে গরুর কলিজার যে উপরে যে একটা পাতলা আবরণ, এটা অনেকটা প্লাস্টিকের মতো হয়, এই চামড়াটা সুন্দর করে তুলে নেওয়া যায়। গরম পানিতে দিয়ে অন্তত পাঁচ ছ মিনিট অপেক্ষা করবেন, যেন এটা কালারটা চেঞ্জ হয়ে আসলে তারপরে উঠাই নেওয়া যায়। এইভাবে করে রান্না করলে মানে গরু বা খাসির কলিজাটা খেতে অনেক ভালো লাগে, না হলে কেমন একটা প্লাস্টিকের মতো লাগে, আমার কাছে ভালো লাগে না। তবে এই চামড়াটা কোনো ক্ষতিকারক কিনা সেটা আমি জানি না, আমার কাছে মনে হয় এভাবে রান্না করলে ভালো লাগে। এই যে দেখাচ্ছি কীভাবে উঠায় উঠানো যায়, দেখেন এভাবে করে টান দিলে সুন্দর করে উঠে চলে আসে, একদম কোনো কিছুই নষ্ট হয় না। দেখুন এভাবে গরম সেজন্য ধরা যাচ্ছে না। আর যে বাড়তি যে রক্তগুলো থাকে ওগুলো চলে যায় গরম পানি দিয়ে দেওয়ার পরে। এই দেখুন সুন্দর মতো উঠে চলে আসছে। এভাবে করে যতগুলো রান্না করবেন সবগুলো থেকে এই চামড়াটা তুলে নেবেন, আস্তে আস্তে করে তুলে নিলে হয়। গরম তো সেজন্য, আর এটা একটু গরম থাকা অবস্থায় তুলতে হবে, না হলে পরে আবার তোলা যায় না বা ওভাবে একটু শক্ত হয়ে যায়। তো একটু হালকা গরম হাতে সয় অবস্থায় তুলে নিলেই হয়। এই যে সুন্দর করে তুলে নিলাম, দেখুন একটু ওঠেনি, সুন্দর করে এভাবে করে তুলে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। এভাবে করে এবার যে যার মতন টুকরো করে নেবেন, আমি এভাবে টুকরো করে নিয়েছি। আমি গরুর কলিজাটা রান্না করার সময় অবশ্যই এটার মধ্যে একটু মাংস অ্যাড করি। আমি ওখানে প্রায় দেড় কেজির মতো কলিজা নিয়েছি, আর এখানে হাফ কেজির মতো গরুর মাংস নিয়েছি। এটাকে অ্যাড করছি, এক এক করে আমি মশলাগুলো দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ বাটা দিলাম, আদা বাটা, রসুন বাটা, যে মশলাগুলো আমরা সবসময় দিই সেভাবে আপনারা দিয়ে দেবেন। রসুন বাটা দেড় চা চামচ দিয়েছি, পেঁয়াজ বাটা প্রায় দু টেবিল চামচ দিলাম, আর আদা বাটা এক টেবিল চামচের মতো দিয়েছি। এগুলো সবগুলো আমার টেবিল চামচের মাপ। লবণটা স্বাদ অনুযায়ী, ঝালটাও আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন ওভাবে দেবেন। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো এক চা চামচ দিয়েছে। গরম মশলাটার গুঁড়োটাও দিয়ে দিব। এই যে এখানে আবার আমি পেঁয়াজের পেস্টটা আগেও ইউজ করেছি, এখান এখানেও ইউজ করে নিলাম। এখানে আমি পেঁয়াজটাকে দু তিনটা শুকনো মরিচ দিয়ে পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর ও গরম মশলা গুঁড়াটা দিয়েছি, আর এখানে তেলটা পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার সুন্দর করে মেখে নেব। এটা মেখে কতক্ষণ মেরিনেট, আধা কম করে আধা ঘন্টা মেরিনেট করে রাখলে ভালো। সময় হাতে সময় না থাকলে মেখে সাথে সাথে বসাই দিলেও হয়। আমি আধা ঘন্টায় মেরিনেট করে রেখেছি, তারপর বসিয়ে দিলাম চুলাতে। এভাবে রান্না করে। আর দেখুন গরুর কলিজাটা আমি কিন্তু এখনও দিইনি, কলিজাটাকে আমি কেটে একটু পানিতে ভিজিয়ে রেখেছি, এটা আমি পরে দিয়ে দেব। কলিজার পিসটা এরকম করলে হয়, আবার বেশি ছোট করলে এগুলো বেশি ছোট হয়ে যায়, আমার কাছে ভালো লাগে না। তাই আমি এইভাবে একটু পিস করে নিই, একটু বড় সাইজের এই পিসটা থাকে, একটু নেড়ে দিচ্ছে। এখানে বলতে ভুলে গিয়েছি, আমি প্রথমে টক দই ইউজ করেছি, ওটা পেঁয়াজ বাটা ছিল না, ওখানে দু টেবিল চামচ টক দই দিয়েছি, আমার বলাতে ভুল হয়েছে, সরি। ওটা দু টেবিল চামচ টক দই ছিল। আর গরুর মাংস রান্না করতে অবশ্যই গরু বা খাসি রান্না করতে আপনারা টক দই ইউজ করবেন। টক দই দিলে খাওয়ার স্বাদটা যেরকম বেড়ে যায় তেমনি মানে চর্বিটার ইয়েটা কেটে যায়, এটা খাওয়াটা ভালো লাগে আমার কাছে। উপকারিতা কি আমি যা আমার জানা নাই, কিন্তু আমার খেতে ভালো লাগে বা তরকারিতে দিলে ভালো লাগে। একটু পরপর নেড়ে দিচ্ছি, ওই যে পেঁয়াজ বাটা দেওয়ার কারণে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা একটু নেড়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, এটা একটু কষিয়ে নেব। এখনও কিন্তু আমি কলেজাটা দিইনি, মাংসটা ভালো করে কষানোর পরে কলেজাটা দিব। আর একসাথে দিলে কলেজাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই মাংসটা যখন ভালো করে কষানো হবে তারপর কলেজাটা ইউজ করবেন। আর যারা এমনি খালি কলিজা রান্না করেন সেটা আলাদা, কিন্তু যদি মাংস সহ একটু কলিজা রান্না করেন তাহলে এভাবে রান্না করবেন। এবার কলিজাটা দিয়ে দিচ্ছি, মাংসটা ভালো করে কষানোর পরে কলিজাটা দিয়ে দিচ্ছি। ঈদের দিন এই গরুর কলিজা দিয়ে চালের গুঁড়ো রুটিটা রুটিটা খেতে বেশি ভালো লাগে। আমার বাসায় এটা হয় সব সময়। গত বছর আমরা ছিলাম না, হজে ছিলাম, এবছর আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ইনশাল্লাহ করবো, বাচ্চাদেরকেও খাওয়াবো, চেষ্টা করতেছি।
নেড়ে দিচ্ছি। কলিজাটা দেওয়ার পর পানি বের হয়েছে, ওটা পানিটা শুকিয়ে যাওয়ার পর আবারও পানি দিয়ে দিলাম। এই রান্নাটা আমার পেজে আছে, সম্পূর্ণটা বলা আছে, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারবেন কিভাবে কি করেছে। আমার কাছে মনে হলো এই দুটো রান্না আমি এই দুটো জিনিস আমি কোরবানির আগে শেয়ার করলে হয়তোবা কেউ না কেউ উপকৃত হবেন, তাই আমি এই জিনিসটা শেয়ার করেছি। আর একটু পানি দিয়ে দিলাম। রান্না করতে আমার সবসময় ভালো লাগে, কেন জানি না, আমার কাছে সবসময় রান্নাটা ভালো লাগে। রান্না প্রায় শেষের দিকে। এটাতে ঝোল রেখে উঠালে ভালো লাগে না, একটু মাখা মাখা ঝোল করে উঠালে খেতে বেশি ভালো লাগে। চুলাটা বন্ধ করে দিলাম, ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি এখানে ফোড়ন দিয়েছি, দেখুন এই যে ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজ রসুনের ফোড়ন দেওয়ার পরে এরকম করে পেঁয়াজ রসুন দিয়ে একটু যদি তরকারিতে ফোড়ন দেওয়া হয়, বিশেষ করে এইসব তরকারিতে, তাহলে খেতে ভালো লাগে। আমি আজকে এমনি রুটি দিয়ে দেখাচ্ছি, রুটি দিয়ে খেতে বেশি ভালো লেগেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তবে অবশ্যই এটা কোরবানিদের দিন ইনশাল্লাহ চালের গুঁড়ো দিয়ে এভাবে রান্না করে নিজেও খাবো, সবাইকেও খাওয়াবো, সে চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।